এই এই প্রপার্টির মালিক কোথায় রে?
আশ্চর্য, আপনি এটা কি করলেন? হ্যাঁ, আপনি আমার গাড়িতে কেন পানিটা ছুঁড়ে মারলেন? আপনি দেখতেছেন এখানে একটা গাড়ি আছে, আপনি তো বাইরে ফেলতে পারতেন, তাই না?
আরে তুই তো এমনিতে গাড়িটা পরিষ্কারই তো করতেছিলি, এখন একটু পানি ফেলে দিছিস যাতে তো পরিষ্কার করতে সুবিধা হয়। এত কথা বলছিস কেন? কথা না বাড়িয়ে বল যে এই সোসাইটির মালিক কোথায়।
এক্সকিউজ মি, আপনি কাকে খুঁজতে আসছেন সেটা পরের বিষয়, আগে আমাকে এইটা আনসার করুন, আপনি কি কারণে আমার গাড়িতে এভাবে পানি ছুঁড়ে মারলেন? হ্যাঁ, এতটুকু ম্যানার্স কি আপনি জানেন না কোথায় কিভাবে চলতে হয় ফিরতে হয়?
এই দেখ, এখন কি তোর কাছ থেকে আমার ম্যানেজ শিখতে হবে কার সাথে কিভাবে কথা বলবো কিভাবে কথা বলবো না? হয়তো আমার মুখে মুখে তর্ক করিস না, তোকে যে প্রশ্ন করেছি ভালো ভালো সেই উত্তর দে যে এই সোসাইটির মালিক কোথায়।
আচ্ছা, এখানকার সোসাইটির যে মালিক তার সাথে আপনার কাজ? ওকে ফাইন, বলেন আমাকে, বলেন কি কাজ তার সাথে আপনার?
এই তুই কে রে? তুই কি এদেশের প্রধানমন্ত্রী যে আমার সব দরকার তোর কাছে শেয়ার করতে হবে, তোকে বলতে হবে? ভালোই ভালোই এখনো জিজ্ঞেস করছি যে এই সোসাইটির মালিককে বল, আর তা না হলে এখান থেকে যা। তুই দুই টাকার চাকরানি গাড়ি পরিষ্কার করতেছিলি, সেইটা না করে আমার মুখে মুখে দাঁড়িয়ে তর্ক করছিস। বাই দেবে তোর সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করব, এটা তো হতেই পারে না। আমি অন্য কাউকে জিজ্ঞেস করে নিব, তুই এখান থেকে যা।
আশ্চর্য তো, আপনার ব্যবহার এত খারাপ কিসের জন্য? হ্যাঁ, আপনি আমাকে এভাবে ছোট করে কেন কথা বলতেছেন? হ্যাঁ, আমি এখানে কাজ করি, গাড়ি মুছতেছি, এই মুছতেছি, সেই মুছতেছি, যাই তাই ইচ্ছা তাই বলতেছেন। হ্যাঁ, আমি আপনাকে সুন্দর মতো বলছি, যেহেতু আপনি এখানকার সোসাইটির মালিকের সাথে কথা বলতে আসছেন, আমাকে বলেন, আমি বলে দিব।
বুঝতে পারছি তোদের মতো ছোট লোকদের সাথে না ভালো ব্যবহার করে লাভ নেই, কিভাবে কথা বলতে হবে সেটা আমার খুব ভালো করে জানা আছে। দাঁড়া।
How dare you! হ্যাঁ, আপনার কত বড় সাহস, আপনি আমার শরীর থেকে আঁচলটা ফেলে দিলেন।
আর তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? তোকে তো আজকে।
এই কি হচ্ছে স্যার? একই তো এসে আমার সাথে এরকম দুর্ব্যবহার করলি, তার উপর আমার শাড়ির আঁচল ধরে ফেলে দিলি। করতে পারলি একটা মেয়ে মানুষ একটা মেয়ে মানুষের এইভাবে কাজ করতে লজ্জা করলো না?
বুঝতে পারছি তোর শাড়ির আঁচলটা ফেলে দিলাম, তাও তোর লজ্জা হলো না। আমার গায়ে হাত তুললি, আবার আমার সাথেই তর্ক করতেছিস। তোকে আজকে উচিত একটা শিক্ষা দেবো। আমি এখনই আমার বয়ফ্রেন্ডের কল করছি, দাঁড়া। হ্যালো আলিফ, তুমি একটু যে প্রজেক্টের বাইরে আসো তো, আমি যেখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ আর্জেন্ট। আমার বয়ফ্রেন্ড আসলেই বুঝবি কত ধানে কত চাল।
কি হয়েছে? কে গায়ে হাত তুলছে তোমার?
আরে কি আর হবে, দেখো না এই দুই টাকা দামের ক্লিনারের বাচ্চা আমার গায়ে হাত তুলছে, আমাকে অপমান করতেছে।
ওর কত বড় সাহস, ওর ব্যবস্থা। তুমি শিওর যে উনি তোমার গায়ে হাত তুলছে?
আরে হ্যাঁ, আমি কি মিথ্যা বলছি নাকি? এই চাকরানি আমার গায়ে হাত তুলছে, আমার মুখে মুখে তর্ক করতেছে।
তোমার কোনো আইডিয়া আছে যে তুমি কার সামনে দাঁড়িয়ে কার সম্পর্কে কি কথা বলছো?
আরে আইডিয়া থাকবে না কেন, ও তো একটা চাকরানি, তুমি দেখে বুঝতে পারছো না? আর তুমি এই চাকরানিকে কিছু না বললে আমার সাথে কেন কথা বলছো?
দোলা, আমরা যে প্রপার্টিটা কিনতে আসছি এই সোসাইটিতে, উনি সেই প্রপার্টির মালিক মিস মুনা।
মানে উনি এখানকার, মানে মুনা ম্যাম?
Ma'am, I am extremely sorry. মানে আমার গার্লফ্রেন্ডের তরফ থেকে আমি আপনার কাছে সরি বলছি। ও আসলে আপনাকে চিনতে পারে না, that's why আপনার সাথে এমন আচরণ করে ফেলছে। প্লিজ দেখেন, ও আপনার সাথে যে আচরণ করছে বা যে বেয়াদবি করছে, এটার কোনো ইফেক্ট আমাদের ডিলের উপর ফেলবেন না। এই ডিলটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট।
দেখেন, আপনার গার্লফ্রেন্ডের ব্যবহারের জন্য এখন আপনার সাথে আমি ডিলটা করবো কি করবো না, এটা সম্পূর্ণ আমার ডিসিশন। হ্যাঁ, কারণ আপনার গার্লফ্রেন্ড কোনো অন্যায় করে নাই, সব থেকে বড় অন্যায় করছে। আপনার গার্লফ্রেন্ড একটা মেয়ে হয়ে একটা মেয়ের শরীর থেকে তার আঁচলটা ফেলে দিছে, তার একটা বার এটা চিন্তা হলো না যে আমি একটা মেয়ে, একটা মেয়ে হয় আর একটা মেয়ের ইজ্জত কিভাবে নষ্ট করি। হ্যাঁ, কত বড় স্পর্ধা। একই তো শুরুতে এসে আমার সাথে নানা ধরনের খারাপ ব্যবহার করলো, আমাকে কাজের মহিলা, এই মহিলা, সেই মহিলা বলে একদম অপমান করলো। আমি কত করে বললাম যে আপনার কি প্রবলেম আমাকে বলেন, আমি ঠিক আছে সলভ করে দিচ্ছি, কিন্তু আপনার গার্লফ্রেন্ডটা কোনো আমার কথাই শুনলো না। লিসেন, আমি আপনাকে একটা কথা সুন্দর মতো বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার সাথে আমি কোনো প্রকার ডিল করব না, মানে না, এরকম মানুষের সাথে আমি কোনো ডিল করব না।
ম্যাম, আমি আপনাকে চিনতে পারিনি যে আপনি Muna ma'am. Ma'am, I am sorry.
Ma'am, আমি আবারও সরি বলছি, ওর তরফ থেকেও আমি সরি বলছি। প্লিজ আমাদের ডিলটা ক্যান্সেল করবেন না। এই ডিলের জন্য আমি অনেক পরিশ্রম করছি, অনেকগুলো টাকা ইনভেস্ট করে ফেলছি। প্লিজ ম্যাম, আপনি যদি এখন ডিলটা ক্যান্সেল করে দেন তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমি রাস্তায় নেমে যাবো। ম্যাম প্লিজ একটু বোঝার চেষ্টা করেন।
লিসেন, আপনার কি ক্ষতি হবে কি হবে না, কতটুকু লস হবে কি হবে না, সেটা আমার দেখার বিষয় না। কারণ আপনার মতন থার্ড ক্লাস বা আপনার সাথে যে আপনার গার্লফ্রেন্ড আছে এবং থার্ড ক্লাস মানুষদের সাথে আমি কোনো ডিল করব না। আর হ্যাঁ, এই যে আপনাকে, আপনি একটা মেয়ে মানুষ, হ্যাঁ, সর্বোপরি এটা আগে দেখতে হবে যে আমি নিজে একটা মেয়ে হয় আমার সামনে একটা মেয়ের ইজ্জত কিভাবে নষ্ট করি। হ্যাঁ, আপনি আজকে আমার সাথে যে কাজটা করলেন একদম কিন্তু ঠিক করলেন না। আর একটা কথা, আপনি যে আমাকে কাজের মহিলা, এই মহিলা, সেই মহিলা বলছেন, আচ্ছা আপনার এমন কেন? হ্যাঁ, মানে যখনই কাউকে কোনো কাজ করতে দেখে তাকেই মনে করেন যে কাজের লোক, এই লোক, সেই লোক, তার থার্ড ক্লাস, তার এইটা নাই সেটা নাই। খুব বাহাদুরি দেখান তাই না? নিজে খুব সুন্দর ওয়েস্টার্ন ড্রেস পরে আছেন, তার মানে কি আপনি অনেক আপার ক্লাসে হয়ে গেছেন? আর এরকম শাড়ি পরলে কি খুব লোয়ার ক্লাসের মানুষ হয়ে যায়? মানে শাড়ি পরা দেখছেন মানে কি আর জাজ করা শুরু করলেন, হ্যাঁ তোদের মতো খ্যাত শাড়ি পরে, এই পরে সেই পরে। কিসের জন্য? শাড়ি পরে কি মানুষ ক্লাসিক হইতে পারে না? হ্যাঁ, শাড়ি পরে কি মানুষ ভালো কাজ করতে পারে না? আপনি কি করলেন? আপনি তো খুব দামি ওয়েস্টার্ন ড্রেস পরে আছেন, কিন্তু আপনার মনটা একদম কালোয় ভরা, যেটা কিনা আপনি নিজের চোখে দেখতে পারেন না। যাই হোক, আপনার সাথে কথা বললাম না। আর মিস্টার আলিফ, আমি আপনার সাথে কোনো প্রকার ডিল করবো না, that's my final decision. এরপরে আমি আপনার সাথে একটা কথা বলতে চাই না। আশা করি আপনি আমার কথাটা বুঝছেন। আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যান।
শুধুমাত্র তোমার আচার আচরণের কারণে আজকে এই ডিলটা আমার ক্যান্সেল হয়ে গেল। চলো।